Hello viewers, hello everyone, hello everybody, hello every guys, আসসালামু আলাইকুম। আমি সাকিব, বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা হচ্ছে ট্রেন দিয়ে যখন বাসায় আসি তখন অত্যন্ত সুন্দর একটা মুভমেন্ট, যা বলার বাইরে। আমি বিষয়টি হচ্ছে, এটি আমার জীবনের প্রথম ট্রেনে চড়া। ফার্স্ট টাইম আমি ট্রেনে উঠি এবং প্রথম জিনিসগুলোর প্রতি একটা আলাদা মায়া এবং আলাদা ভালোবাসা কাজ করে। প্রথম জিনিসগুলো এত সহজে ভোলা যায় না। প্রথম জিনিসগুলো অতিমাত্রায় স্মৃতি হয়ে মনের ভিতরে বসে থাকে। এখানে ট্রেনটা দাঁড়িয়েছিল কুলাউড়া রেল স্টেশন। এটা এই রেল স্টেশনগুলো অনেক সুন্দর, দেখার মতন, মনোমুগ্ধকর। আর একটা বিষয় হচ্ছে, ট্রেন জার্নিতে আপনার অশান্তি করবে না, রিল্যাক্স মুডে আপনি জার্নি করতে পারবেন, কোনো প্রেশার থাকবে না। আপনি ঘুমিয়ে বসে যেভাবে খুশি ওইভাবে আপনি ট্রেনে চড়ে যেতে পারবেন, কোনো প্যারা নাই। ঝকঝক ঝকঝক করে ট্রেন চলবে, আপনার যে ভিউগুলো আপনি দেখবেন সেগুলো অসাধারণ, আপনার মন ভালো হয়ে যাবে।
মামা ভাগ্নি।
দেন সমস্যা একটাই যে ভিন্ন ভিন্ন স্টেশনে দাঁড় করায়, ওইটাই। তবে স্টেশনে দাঁড় করায় এটাই তো ভালো, এতে আপনি একটু রিল্যাক্স মোড পেলেন। দেন আপনারা প্রাইভেট কাজগুলো করে নিতে পারবেন,
আপনারা ভাইয়াকে দেখতে পাবেন।
দেন যখন আবার ট্রেনগুলো চলে, এই যে এইভাবে এই ভিউগুলো দেখা যে যায় ট্রেনের ভিতর থেকে, এগুলো অসাধারণ, দেখতেও ভালো লাগে, মনোমুগ্ধকর। তবে বিষয় হচ্ছে, আমার জীবনে প্রথম এইভাবে ট্রেনে চড়া, এর আগে আমি কখনো উঠি নাই, এটাই ফার্স্ট। সিলেট থেকে যখন আমি শায়েস্তাগঞ্জে আসি তখনকার সময়
করা আমার এই ভিডিও মনোমুগ্ধকর।
চারদিকে চা বাগানে ঘেরা, পাহাড়ে ঘেরা, গাছপালা দিয়ে ঘেরা, সেই মাঝখান দিয়ে ট্রেনটা ছুটে চলে। বন জঙ্গল মাঝখান দিয়ে যখন যায় তখন একটু ভয়ও করে যে কখন কি এসে ধরে। আসলে এরকম কিছুই হয় না, এটা ভয়ের কোনো কারণ নাই। রিল্যাক্স মোডে যাওয়া যায় এবং ভিতর থেকে বাইরের যে সুন্দর দৃশ্যটা সেটা দেখা যায়। অত্যন্ত সুন্দর লাগে ভিউগুলা, দেখতেও ভালো লাগে। এটা হচ্ছে আপনার শ্রীমঙ্গল রেল স্টেশন, এটা অনেক সুন্দর। এখানে দাঁড়িয়েছিল আর এখানে আমি আমার প্রাইভেট কাজ করেছিলাম। দেন আবার নতুন করে ভিডিও শুরু করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। মজার বিষয় হচ্ছে ফার্স্ট টাইম ট্রেনে চড়া। আমি প্রথমে তো ভাবছিলাম ট্রেনে চড়তে বুঝি ভয় করবে, কিন্তু না, পরবর্তীতে ঠিক হয়ে যায়, সেই ভয়টা দূর হয়ে যায়। আসলে প্রথম জিনিসের প্রতি একটু ভয়ও থাকে, কিন্তু মায়াটা থাকে বেশি। এই যে প্রথমবার যে আমি এখানে চড়ছি, এটার অনুভূতি আসলে বলার বাইরে। আমার কাছে অনেক ভালো লেগেছে। প্রথমবার প্রথম জিনিসের প্রতি সব কিছুই ভালো থাকে এবং ভালো লাগে। তো প্রথম জিনিসগুলো আসলে ভোলার নয়, এটা সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকে
এবং অসম্ভব সুন্দরভাবে মনের ভিতরে গেঁথে থাকে।
এই যে দেখেন মনোমুগ্ধকর চা বাগান।